আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আছি কামরাঙ্গীরচরে। আপনারা আমাদের ক্যামেরার সামনে যাকে দেখছেন, নিউ মার্কেটের ঘটনায় যে নাহিদ মারা গিয়েছে তার স্ত্রী। আজ আমরা তার কাছ থেকে শুনব সে এখন কেমন আছে। আজ বেশ কয়েকদিন হলো স্বামীকে হারিয়ে এখন কি অবস্থায় আছে এবং তাদের সংসার কিভাবে চলছে, কোনো সহযোগিতার আশ্বাস কিংবা সহযোগিতা পেয়েছে কিনা সেগুলোই তুলে ধরবো আপনাদের মাঝে। চলুন দর্শক, কথা বলি এই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু জোরে বলবেন,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন এখন?
কেমন আর থাকবো বলেন, কেমন থাকার কথা?
যদিও জানি আপনার মন মানসিকতা এখনও ভালো হয়নি, তারপরেও জিজ্ঞেস করতে হয় যে কেমন আছেন। তাই আপু, আজ তো বেশ কয়েকদিন হয়ে গেল, তে আপনারা কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা, কোনো আশ্বাস?
পেরেছি বলতে এই মানে একজনে সেলাই মেশিন দিছে দুইটা, আর আশ্বাস দিছে যে দোকান দিবে, আর এই দু একজনে দিয়ে গেছে, মানে দিয়ে গেছে বলতে পারতেছি না নামগুলো।
দু একজনে কিছু দিয়েছে। তো এই যে পরবর্তীতে আপনারা এখন কিভাবে চলছেন?
কীভাবে আর চলবো?
আসলে দর্শক, এই পরিবারটি একদম ভেঙে পড়েছে। 7 মাস, আপনার তো 7 মাস আগে বিয়ে হয়েছিল।
জি।
তে বোন, এই যে এখন তো স্বামী নেই, শ্বশুর বাড়িতেই আছেন।
জি।
আপনার বাড়িতে গিয়েছিলেন?
আমার বাড়িতে বলতে আমার নানু বাসা এদিকেই, পাশের বাসা।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে।
জি।
তা আপনার বাবা মা এসেছিল?
হ্যাঁ, আসছিল।
তো টাঙ্গাইলে যাওয়া হয়নি?
যাওয়া হয়নি বলতে মানে আমাদের বিয়ের পরে একবার গেছিলাম আমি আমার হাজব্যান্ড নিয়ে। আমাদের পরিকল্পনা ছিল যে ঈদের পরের দিন আমরা দেশে যাব।
মানে একসাথে সবাইকে নিয়ে ঈদে দেশে যাওয়ার কথা ছিল, সেটা তো আর হলো না।
জি, সবাইকে নিয়ে। জি।
তা আপনার এই নানির বাসা কি এখানেই?
জি।
তো এই যে আপনার হাতে এখনও মেহেদি আছে, এই মেহেদি কি নাহিদ ভাই এনে দিয়েছিল?
হ্যাঁ।
এই যে 7 মাস আপনারা তো সংসার ভালোই চলছিল, তো এই যে এই দুটি সেলাই মেশিন পেয়েছেন এবং একটি দোকান দেওয়ার আশ্বাস দিয়েছিল আমাদের ছাত্রলীগের সভাপতি নাইয়ান খান জয় ভাই, আর কেউ কোনো সহযোগিতা করেছে? আমরা ইতিমধ্যে শুনেছি আপনার ইমো হ্যাক হয়েছে, সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি, আমার ৭৫ নাম্বারে মানে ইমোটা তো আমি বিয়ের আগে চালাইছি, তো এখন আর চালাই না, ওই ইমোটা হ্যাক হয়ে গেছে। অনেকজনে অনেক নাম্বার দিছে ইমোতে, টাকা যারা যারা পাঠাইছে তারা মানে ইমোতে যে নাম্বারটা দিছে ওই নাম্বার যারা যারা টাকা পাঠাইছে নিয়ে গেছে মানুষে।
মানুষে নিয়ে গিয়েছে।
জি।
দর্শক, যারা সাহায্য সহযোগিতা করবেন একান্ত একদম জেনে শুনে তবেই সাহায্য সহযোগিতা করবেন, কারণ ইমো নাম্বার ইতিমধ্যে হ্যাক হয়েছে। সেটা কিভাবে বুঝলেন যে আপনার ইমো নাম্বারটা হ্যাক হয়েছে?
আমার ফোন দিয়ে বলতেছে টাকা পাইছেন, এই যে লাস্টে ৭৫ নাম্বার। আমি বলতেছি না, লাস্টে ৭৫ এই নাম্বারটাই আমার, কিন্তু লাস্টে ৭২ নাম্বার, ৯৬ নাম্বার এগুলা না, এই ৭২ নাম্বারে টাকা পাঠাইছি, টাকা পাইছি। আমাকে বলতেছে যে না, আমি তো ৭২ নাম্বার চালাই না। বলতেছে যে আপনি এই মুহূর্তে নাম্বার দিয়েছেন, আপনি ফাইজলামি করতেছেন কেন টাকা নিয়ে? আমি বলতেছি না, আমি তো এই মুহূর্তে নাম্বার দেই নাই, আমি তো এই মুহূর্তে চালাই না ওইটা।
আচ্ছা, এরকম অনেকেই আপনাকে ফোন দিয়ে বলতেছে যে টাকা দিছে।
জি জি।
তা আপনার ওই নাম্বারটি তো ইমুতে দেওয়া আছিল কি?
আমার ওই নাম্বারটা মানে লাস্টে ৭৫, হ্যাঁ ওই নাম্বারটা এই মুহূর্তে এখনও আছে। মেসেজগুলো যে টাকা চাইছে, টাকা মানে অনেক কিছুই বলছে যে এই নাম্বারে টাকা পাঠান, লাস্টে ৭৫ ওই নাম্বারে টাকা নাই গা, ওই বিকাশ করা নাই, এটা বলছে।
আচ্ছা, এরকম আপনি নাম্বার দিয়েছিলেন।
বিকাশ নাম্বারই আমি নাম্বার, এই যে ৭৫ নাম্বার, এটা তো আমি মিডিয়াতেই দিছি, কিন্তু ওই যে যারা ইমো হ্যাক করছে এরা আবার অন্য নাম্বার দিয়ে টাকা নিয়ে গেছে।
আচ্ছা, তারা টাকা নিয়ে গেছে।
জি।
আসলে কতটা মানুষ নিষ্ঠুর হলে এই কাজটি করতে পারে, যে পরিবারটি একদম পথে বসে গেছে সেই টাকাও আত্মসাৎ করে দেয়। তা আচ্ছা বোন, আমরা মিডিয়াতে দেখেছি আপনার তো বয়স অনেক কম, আপনার এখন বয়স কত?
১৬।
16 বছর। এই 16 বছরেই বিধবা হয়ে গেলেন একজন স্বামী ছাড়া। তো পরবর্তীতে আপনি কি সিদ্ধান্ত নেবেন? আপনি কি এই ফ্যামিলিতেই থেকে যাবেন না
আমি এই ফ্যামিলিতে থাকতে চাই।
এই ফ্যামিলিতেই থাকতে চান?
জি।
এই যে আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে তারা আপনার সাথে এই যে 7 মাস তো বিয়ে হলো, তারা কেমন আচরণ করে কিংবা কেমন?
ভালোই।
তাদের বিষয়টা যদি একটু বলেন, অনেকেই জানতে চায়।
না, তারা আমার ভালোই দেখছে, মাইয়ার মতনই দেখছে।
কারণ একটি ভিডিওতে দেখেছি আপনার শাশুড়ি সে বলেছে আগে তো ছেলের বউ ছিল, এখন তো ছেলে নাই, এখন আমাদের মেয়ে, মেয়ের মতোই আপনাকে নাকি দেখে।
জি।
তা আপনার তো অনেক দূর বাকি, এখন সবেমাত্র 16 বছর পার হলো। আসলে আমাদের দেশে কম বয়সে বিয়ে হয়ে যায়, 18-র নিচে বিয়ে হওয়ার কথা না, সেই জায়গায় আপনার যেহেতু হয়ে গেছে, তে পরবর্তীতে কি বিয়ে শাদী কিছুদিন পরে এরকম কি কোনো সিদ্ধান্ত?
না।
এটা সময় সম্ভব নেই। যে সময় চাইবে সেটা চিন্তা ভাবনা করবো।
একটু যদি এটা একটু খোলাসা করে দেন, অনেকেই জানতে চায়, একটু আপনার মুখ থেকে একটু খোলাসা করে দিতেন যদি।
না, আমি এই ফ্যামিলিতেই থাকতে চাই, আমি বিয়ে শাদী করতে চাই না।
আসলে বোন, একটা নারী তো এভাবে থাকা যায় না। আসলে হয়তো বা 6 মাস, 1 বছর, 2 বছর থাকলেন তাদের মেয়ে হিসাবেই, যদি তাদেরও তো চিন্তা ভাবনা করতে হবে নেক্সটে কি হবে, তে ঈদ কোথায় করা হবে?
ঈদ যে ঈদে মার্কেট করে দেবে, মার্কেট করার কথা বলছে সেই তো নাই।
যে বোন চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তারপরেও তো সামনে ঈদ, সেই ঈদের মার্কেট আপনাকে করে দেওয়ার কথা ছিল, সেই মার্কেট তো আর আসলো না। তারপর ঈদ কি শ্বশুর বাড়িতে হবে না নিজের বাড়িতে হবে?
জি, শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতেই। দর্শক আপনারা দেখছেন, আপনার নাম তো ডালিয়া।
জি।
ডালিয়ার কষ্টের কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি, যদি পারেন তো এদেরকে একটু সহযোগিতা করবেন। তা আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
যদি সামনে আইসা করতে চায় তাহলে আমি বাড়ির ঠিকানা বলে দেবো। আর যদি বলে যে আমি বাইরে আছি, বিকাশ নাম্বারটা দেন। আর যদি ইমোতে যেন কেউ টাকা, ইমোতে কোনো নাম্বার দিলে বা SMS করলে যে সে তারা যেন টাকা না পাঠায় আমার কাছে, শিওর মানে ফোন দিয়া শিওর না হইয়া,
যাতে ইমুতে কেউ টাকা পয়সা না দেয়।
জি।
দর্শক, কেউ ইমুতে নাম্বার পেয়ে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ ইমু নাম্বার চালায় না। তা আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
বলাই আছে যে আমাদেরকে যেন একটু সাহায্য করে, আমরা যেন একটু চলতে পারি।
তো দর্শক, আজ এ পর্যন্তই, অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।